Welcome বন্ধুরা, Design Bangla IT চ্যানেলে আপনাকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো অটো পাথ বা কিভাবে একটি খুব সুন্দর পাথকে স্মুথ করা যায়। তো এক ভাই আমাকে কমেন্টে বলছিল যে ভাই আমরা কিভাবে অটো পাথ করব, এবং যদিও আমরা পেন টুল দিয়ে পাথ করি, পাথ করার পর হয় কি আমাদের আঁকা বাঁকা হয় লাইনগুলো। তো এগুলো আসলে কয়েকটা জিনিসের উপর ডিপেন্ড করে হয়। তো যদি আপনার মাউস ধরা কন্ট্রোল না হয় তাহলে কিন্তু আপনার একটু আঁকা বাঁকা হতে পারে, বা তবে যদি আপনি মোটামুটি 2-4-5 বছর কাজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার স্মুথ হয়। তো যারা নতুন তাদের ক্ষেত্রে করণীয় কি, তো আজকে আমি খুব সহজে দেখিয়ে দেবো। তবে সব ক্ষেত্রে কিন্তু আপনার অটো পাথ হবে না। তো আমি আজকে দেখিয়ে দেবো অটো পাথ প্লাস যদিও আপনি আঁকা বাঁকাভাবে পেন টুল দিয়ে কাজ করেন কিন্তু সেটাকে স্মুথ করবেন কিভাবে, তো এটা আজকে আমি দেখিয়ে দেবো। তো চলুন দেরি না করে আজকে আমরা খুব সহজে এই 2-4-5 মিনিটের কাজটা একদম ক্যাপচার করে নিই। তো অবশ্যই এটা সবারই জানা উচিত, কারণ অনেক সময় আমাদের অনেক ডিজাইন আছে যে পাত করে কাজটা করতে হয়। তো দেখুন এখন আমি যেটা করব সেটা আগে অটো পাথটা করে নেব। কোনটা সবসময় মনে রাখবেন যে আপনি যদি কোনো ভেক্টর ডিজাইনকে পাত করতে চান বা অটো নিতে চান সেক্ষেত্রে আপনি দেখবেন আগে আপনার ইমেজটা এইচডি আকারে আছে কিনা বা হাই রেজুলেশন, এবং আপনার ইমেজটা কালো আছে কিনা। আপনার ইমেজটা যদি চার কালার বা আরও অন্যান্য ভেক্টরে হয় ইমেজ হয় সেক্ষেত্রে হবে না, কিন্তু ওটাকে আপনার পাত করতে হবে। আর দেখুন আমার স্ক্রিনে যেটা আছে সেটা কিন্তু এক কালার এবং একটা ব্ল্যাক, এজন্য আমি এটাকে অটো Smooth Path করতে পারবো। এজন্য এটা জাস্ট সিস্টেমটা আমি দেখাই দিই। এটার আর একটা নাম কি, ইমেজ ট্রেস। তো এজন্য আমি ইমেজ ট্রেসটাকে সহজে ভাঙতে পারবো। এটা কিন্তু একটা জেপিজি ইমেজ, হ্যাঁ। তো এটাকে আমি ইমেজ ট্রেস করব। সরাসরি আমি উইন্ডো টেমপ্লেট থেকে ইমেজ ট্রেস নামে একটা অপশন আছে, এটাকে নিয়ে আসলাম। তো দেখুন এখানে যে অপশনটা আসলো, জাস্ট সর্বপ্রথম যেটা অটো কালার, এটাকে সিলেক্ট করলে কিন্তু আমার হাই রেজুলেশন এইচডি আকারে কোনো রকম ভাঙবে না, খুব সুন্দরভাবে আমি কোয়ালিটিটা পাবো। তো দেখুন আমি কিন্তু ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার প্রসেসিং চলছে। তো এই প্রসেসিংটা হইলে আমার কিন্তু খুব সুন্দর একটা আমি রেজাল্টটা পাবো। দেখুন এখন সরাসরি চলে যাব expand, convert tracing object path into path. দেখুন এখন আমি কিন্তু এটাকে এক্সপান্ড করে দিলাম। জাস্ট আমি করব কি, রাইট ক্লিক করে আনগ্রুপ করে নেব এবং এখানে আমার নেসেসারি যেগুলো সেগুলো নিয়ে নেব এবং বাকিগুলো জাস্ট ডিলিট প্রেস করব। এখান থেকে যদি আপনি সরাসরি প্লাস টুল আইকন বা গ্রুপ সিলেকশন টুল সিলেক্ট করে জাস্ট আপনি ব্ল্যাকটাকে সিলেক্ট করুন। সিলেক্ট করার পর আপনি সিলেক্ট অপশনে দেন সেম, তারপর ফিল কালার, এখান থেকে যতগুলো ওই কালার আছে ঠিক ওই কালার নিয়ে নেবে, ধরে নেবে সবগুলোকে। কন্ট্রোল 3 দিয়ে হাইড করলাম এবং বাকি যে সমস্ত অবজেক্ট আছে সেগুলো আমি ডিলিট প্রেস করে দিলাম।
এবং কন্ট্রোল অল্টার 3 দিয়ে আমি কিন্তু আবার ওইটা নিয়ে আসলাম। নিয়ে আসার পর এখান থেকে জাস্ট কালারটা আমি দেখুন চারটা কালার থাকবে, এটা থেকে জাস্ট আপনি আপনার যে কাঙ্ক্ষিত কালারটা দেওয়া দরকার সেই কালারটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। আমি এখান থেকে দেখুন ম্যাজেন্টা কালারটা দিয়ে দিলাম। আমার কিন্তু পাতগুলো, অটো পাতগুলো একদম স্মুথ হয়েছে। এটা কোন ক্ষেত্রে হলো? শুধুমাত্র ব্ল্যাকের ক্ষেত্রে, অন্য কিন্তু কোনো ছবির ক্ষেত্রে এটা হবে না, এটা আপনার মনে থাকতে হবে। ওকে, তো এখন আসি আমাদের পাত করলে পাত স্মুথ হয় না, এটার করণীয় কি? তো এজন্য আমরা করব, আগে দেখি একটু আঁকা পাকা পাত এরম করিয়া যদি আমি এভাবে একটু করি, ধরুন আমি এটাকে বিভিন্নভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করব। দেখুন আমার কিন্তু অনেকভাবে কাজটা হলো। ধরুন আমার এটা গুগল ম্যাপের জন্য আমার এভাবে পাত করতে হয়েছে, তো এভাবে আমার পাত করতে হলো। তো এখন এটা একটা কেমন একটা দেখা যাচ্ছে, এটা আসলে এটা ঠিক করার উপায়টা কি? তো এটা কিন্তু আপনাকে অবশ্যই জানতে হবে। তো এই জন্য আমি বলি, আপনি যদি প্রত্যেকটা আমার শুধু ভিডিও না, যারই ভিডিও দেখেন না কেন, জাস্ট মনোযোগ দিয়ে 2-4 মিনিট দেখবেন, অবশ্যই আপনার কাজ সফল হবে। তো এই জন্য আপনি করবেন কি, অবশ্যই সর্বপ্রথম করবেন কি, এটাকে সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করে নেওয়ার পর অবশ্যই এখানে কিন্তু অবজেক্ট একটা দুটো থাকবে না, অনেক অবজেক্ট থাকবে আপনার ডিজাইনের মধ্যে। তো এখানে আপনি এটাকে একটু ছোট করে নিতে পারেন এবং আর একটা এখানে দিতে পারেন এইরকম। দেখুন আমি কিন্তু তিনটা করে নিলাম, কারণ কি এখানে অনেক সময় এরকম ঝামেলা হতে পারে। তো এখানে আমার অবজেক্ট করাটা থাকলো তিনটা, একটা দুইটা তিনটা। আমি কিন্তু পেন টুলের সাহায্যে পাত করছি, দেখুন এখানে আমার স্ট্রোক শো করছে, কিন্তু স্ট্রোক দেখা যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমি করব কি, প্রথমে আমার যেটাকে ঠিক করা দরকার ঠিক সেই স্ট্রোকটাকে আমি সিলেক্ট করে নেব। এটা কিন্তু আপনার মাস্ট বি করতেই হবে, আর যদি আপনি সিলেক্ট না করেন তাহলে কিন্তু আপনার হবে না। এই জন্য সিলেক্ট করার পর সরাসরি আপনি চলে আসবেন এই যে টুলবার যে আছে এদিকে লেফট সাইডে, তো এখান থেকে আপনি চুজ করে নেবেন। এখান থেকে আপনার দেখবেন আগে আপনার কি টুল বলে, স্মুথ টুল নামে একটু অপশন আছে। আমি একটু খুঁজতেছি যে কোথায় আছে আমার টুলটা। দেখুন এই যে আমার এখানে আছে, শেপার টুলের নিচে আছে। তো এখান থেকে দেখা যাচ্ছে 4-5টা টুল। তো এখান থেকে জাস্ট আমি স্মুথ টুলটা সিলেক্ট করে নেব। দেখুন ওখানে কিন্তু দেখা যাচ্ছে পেন্সিল টুল আছে, স্মুথ আছে, পাথ ইরেজার টুল আছে। তো এখান থেকে জাস্ট স্মুথ টুলটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার সঙ্গে সঙ্গে দেখুন আমার যে পাথটা করছিলাম, পাথে যেখানে যেখানে আমি পেন টুলটা অ্যাঙ্কর বসাইছিলাম সেখানে সেখানে কিন্তু একটা করে কালার মার্ক হয়ে গেছে। তো এই জন্য আমার করতে হবে কি, অবশ্যই আমি প্রথম থেকেই ধরি অথবা শেষ থেকে ধরি, যেটাই করি। এখন একটু জুম ইন করে দেখাই আপনাকে। দেখুন এখান থেকে আমি যতবারই ড্রাগ করব এর উপর ততবারই কিন্তু এ আলাদা আলাদাভাবে মোড চেঞ্জ করবে। তো এখান থেকে আমার কিন্তু ছিল একটু কীরকম শেপ টেপ ভাঙ্গা টাঙ্গা বা কোনো আকার, এগুলোকে আমি একটু রাউন্ড টাউন্ড হলেই ওইভাবে কাজটা ছেড়ে দেব। দেখুন এখান থেকে আমার এটা রাউন্ডটা একটু ভালো করে নেব, একটু দূর থেকে নেই, ব্যাস। আমি এটাকে একটু এখানে রাউন্ডটা ভালো করে দিই, এখানে একটু ভালো করে দিই, এখানে একটু ভালো করে থাকলেই যথেষ্ট, ব্যাস।
প্রত্যেকটাই কিন্তু আমার এভাবে, এটা তো দূরে, এটা ভালো, এখানে একটু করে দেই। দেখেন এটাকে আমি আর একটু রাউন্ড করে নেব। দেখুন আমি কিন্তু রাউন্ড করে দিতে পারতেছি। ওকে, তো এখান থেকে ওকে, ব্যাস, এদিকে ভালো আছে, এদিকেও ভালো আছে। এবং এখানে যদি আমি চাই একটু শেপটা আলাদা করে দেব, দেখুন আমি কিন্তু আমার মন মতো শেপটাকে তৈরি করে দিতে পারতেছি। এখান থেকে শেষ হলো। এখন আমি দুইটা কিন্তু আলাদা আলাদাভাবে নেব। দেখুন এখানে একটা ফেলে দেই, দেখেন এর শেপ কি আর এর শেপ কি, দুইটাই কিন্তু শেপ আলাদা আলাদা হয়ে গেছে। আপনাকে অবশ্যই দেখতে হবে যে আমার এই শেপটা কি আছে, এই শেপটা কি। আপনি যদি চান আরও এটাকে স্মুথ করবেন তাহলে অবশ্যই এটা আরও স্মুথ করতে পারবেন, তবে একটু সময়ের অপেক্ষা। আপনি জাস্ট ড্র্যাগ করতে থাকুন, আপনার কাঙ্ক্ষিত শেপটা চলে আসবে। তো এই জন্য আমরা বলি যে সবসময় যে কোনো কাজ করার আগে আপনাকে অবশ্যই ভাবতে হবে যে আমি এটা কি করব। তো এই জন্য আবারও আমি এটা আপনাদের সুবিধার্থে দেখাচ্ছি, আগের কি শেপ এবং এখনকার কি শেপ। তো এই শেপ দুটোকে আমি জাস্ট স্মুথ টুলের সাহায্যে আবারও খুব সুন্দর করে নিয়ে নেব। তো আসলে আমরা যে শুধু পাত করি না তা না, ডিজাইনের সঙ্গে সঙ্গে পাতও করতে হয় অনেক সময়। তো এই পাতগুলো মূলত আমরা খুব তাড়াহুড়ো করে করি, করার পর জাস্ট এভাবে যদি আমরা স্মুথ করে নিই তাহলে তো আমাদের আর সমস্যা হচ্ছে না, আমরা যেদিকে চাচ্ছি সেদিকেও করা যায়। এটা কোন ক্ষেত্রে হয়? আপনার যদি একটু বাঁকা তাড়া হয় সেক্ষেত্রে। তবে আপনি আরও একভাবে এটাকে করতে পারেন, সেটা আমি জাস্ট এটা একটু স্মুথ করার পর দেখাই দিচ্ছি। তো একদম ইজিলি ব্যাপার সবগুলো, এই জন্য আমি ততটা ইয়ে মনে করতেছি না, এটা গুরুত্ব মনে করতেছি না। এটা আপনি যদি জাস্ট একটা দিন ট্রাই করেন তাহলে কিন্তু আপনার এই কাজটা একদম সাকসেসফুল। তো এটা যদি আপনার এখানে একটু রাউন্ড দরকার হয় তো এখান থেকে আপনি অবশ্যই এটাকে রাউন্ড করে নিতে পারেন। দেখেন আমি কিন্তু রাউন্ড করে নিতেছি, দেখেন আমি কিন্তু রাউন্ড করে নিলাম, ঠিক আছে। কি সুন্দর একটা আপডেট ভার্সনে কাজ। তো আপনি হয়তোবা যদি সিসি চালিয়ে থাকেন, সিসি ইউজ করেন, তাহলে কিন্তু আপনার এই আপডেটটা পাবেন। তো সবগুলো ভার্সনে থাকে, কোনো সমস্যা নেই। তো আপনার জাস্ট একটু এদিক ওদিক দেখবেন, অনেক টুলস থাকে তো যে কোনো একটা টুলসের ভিতরে হয়তোবা অ্যাডজাস্ট আকারে থেকে যায়। তো দেখুন আমার কিন্তু মোটামুটি এটা হয়ে গেল। আর যাই হোক আমি আর চাই না এতটুকু। এখন আমি আর একটা কাজ করতে পারি, তো এটাকে আমি আরও কিভাবে অ্যাঙ্কর পয়েন্ট ধরে ধরে এটার আমি সাইজ করতে পারি, সেক্ষেত্রে আমার কীভাবে হবে। তো আমি সরাসরি করব কি, দেখুন আমি আগে স্মুথটা দেখাই যে আমার দেখুন এখন কিন্তু পাতটা স্মুথ হইলো, ঠিক আছে, আগে কিন্তু স্মুথ ছিল না। তো এখন আমি এটাকে সিলেক্ট করার পর এই যে দেখুন এখানে ডাইরেক্ট সিলেকশন টুল লেখাটা আসছে, এটাকে সিলেক্ট করলাম। দেন এখানে যদি আমি এই অ্যাঙ্কর পয়েন্টটা ধরি, দেখুন এখানে কিন্তু আমার দুইটা চলে আসছে। দেখুন আমি কিন্তু এখন যদি আপনার এরকম বাড়ানোর প্রয়োজন হয়, এখন এদিকে বাড়াইতে গিয়ে দেখুন পিছনের দিকে আমার কিন্তু ডাইবা যাচ্ছে। দেখুন আমি এদিকে বাড়াইতে গিয়ে ওইদিকে ডাইবা যাচ্ছে, এটা কি হবে? এটা কিন্তু নষ্ট হচ্ছে, তাই না? এদিকে বাড়াতে গিয়ে ওইদিকে হচ্ছে এই সমস্যাটা। তো আপনি করবেন কি, জাস্ট কিবোর্ড থেকে অল্টার হোল্ড করে ধরুন। অল্টার হোল্ড করে ধরার পর আপনি এখন এদিকে সারাদিনে টানাটানি করুন, কোনো সমস্যা নেই। আপনার এই যে যতটুকু আপনার গ্যাপ আছে ধরছে এই মাথা থেকে ওই মাথা, এতটুকুই নড়ানড়ি হবে, তাছাড়া আপনার আর কোনো দিকেও সাহস নেই এর নড়ার। ঠিক আমি যদি এখান থেকে এইটুকু অংশ একটু কনভার্ট করতে চাই বা এদিকের কোনো একটু অংশ একটু লাড়া দিতে চাই, দেখুন এখান থেকে এতটুকু অংশ আমি যদি লাড়া দিতে চাই, অল্টার চেপে ধরলাম এবং আমি এখান থেকে এতটুকু অংশ বাড়াই দেব। দেখেন স্মুথভাবে আমি করলাম। এখানেও যদি আমি একটু কাজ করতে চাই, জাস্ট ওই অ্যাঙ্কর পয়েন্টটা আপনি এভাবে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি নির্দ্বিধায় কমা বাড়া এদিক ওদিক মুভ করতে পারবেন। তাহলে দেখুন কত সুন্দর একটা প্রযুক্তি, যা আপনি না জানতে পারেন কিন্তু জানলে কিন্তু আপনার কাজটা একদম সোজা হয়ে যাবে। দেখুন আমি যদি এটাকে একটু বাড়াই নিতে চাই এদিকে, এটাকে এভাবে বাড়াই নিতে পারতেছি, এবং আপনার যদি একটু এদিকে দরকার হয় এভাবে দিবেন, এবং এখানে যদি আপনার দরকার হয় জাস্ট হোল্ড ক্লিক করে এভাবে যে কোনো অ্যাঙ্করকে আপনার কাঙ্ক্ষিত জায়গায় শেপ দিতে পারেন। দেখেন এভাবে আমি দিলাম। তারপর আমি করব কি, আবারও এটাকে খুব সুন্দরভাবে আবারও আমি এটাকে স্মুথ করতে পারি, স্মুথ টুলের সাহায্যে আবারও এটাকে স্মুথ করে নিতে পারি। দেখেন আমার কিন্তু আবারও স্মুথ হয়ে গেল। ব্যাস দেখেন আমি কিন্তু আবারও স্মুথ করে ফেললাম। সেম এভাবে কিন্তু আমরা কাজগুলো করি। তো এক ভাই যেহেতু কমেন্ট করছিল সেই সুবাদে আমার কিন্তু এই ভিডিওটা দেওয়া। তাহলে এত সিম্পল একটা ভিডিও আমি কিন্তু খুব কম করি, আমি শুধু সবসময় হাই র্যাঙ্কের কাজগুলো দেওয়ার চেষ্টা করি যাতে আপনারা বুঝে কাজ করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড বাই।